আসসালামু আলাইকুম, RJ TV BD স্লিংশটে আপনাকে স্বাগতম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আফজাল এয়ার গান শুটিংয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আমাদের পাবনা রূপকথা হল রোড রুহান মার্কেটের নিচের গলির এই যে আমাদের দোকান মালিক আফজাল কাকা, ইনি প্রোপাইটার। তো আমি কিছু পুরাতন এয়ার গান নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি একটি একটি করে গান দেখাচ্ছি। এই যে দেখতেই পারছেন, গানগুলো পুরাতন হলেও অনেক সুন্দর কন্ডিশন আছে। আপনারা চাইলে যাদের বাজেট কম, অনেকেই আপনারা পুরাতন এয়ার গান খুঁজতে থাকেন
ইচ্ছুক।
কিংবা পুরাতন এয়ার গান নিতে ইচ্ছুক, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনারা পুরাতন হলেও খুব ভালো মানের এয়ার গান পাবেন। আমি একটি একটি করে আপনাদের দেখা দিচ্ছি যে কোন গানটার নাম কি। আর বন্ধুরা, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ পাবেন। ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারবেন কিংবা সরাসরি কল করে আমাদের সঙ্গে বিস্তারিত
জানতে
এয়ারগান সম্পর্কে জানতে পারবেন। আপনাদের প্রথমেই দেখাচ্ছি
সেটি স্লাভিয়া
এই যে স্লাভিয়া গান, আপনার এটি হলো 1.77 স্লাভিয়া। অনেকেই এই স্লাভিয়া গানটি নিতে চান, তারা নিতে পারবেন। গানটি আপনার কন্ডিশন খুবই ভালো। এই যে দেখুন, এই গানটি আপনারা ইচ্ছা করলে নিতে পারবেন। দাম জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর দ্বিতীয় নাম্বার, এটি হলো একটি ইন্ডিয়ান
ক্লাসিক 45
ক্লাসিক 45। এটি হলো আপনার 5.5 বা .22।
5.5 বোর্ড
যারা .22 বা 5.5 এয়ার গান নিতে আগ্রহী তারা এই গানটি একেবারে কিন্তু নতুন, এটি কিন্তু আপনার পুরাতন গান না, এটি নতুন গান। যারা নতুন গান নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের
কমেন্টে
স্ক্রিনশট দিয়ে ছবি দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে ইনশাল্লাহ দাম সহ বিস্তারিত আপনারা জানতে পারবেন।
আর এটি হলো আপনার জার্মানি
45।
45, এটি হলো 5.5 বা .22। এই যে যারা এরকম কন্ডিশনের গান নিতে আগ্রহী অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, কিংবা সরাসরি আপনারা যোগাযোগ করে দোকানে চলে আসবেন, আসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। ক্যাশ মেমো সহ পাবেন। অনেকে আপনার পুরাতন গান নিতে চান কিন্তু ক্যাশ মেমো পান না, অবশ্যই আমাদের দোকান থেকে আপনারা ক্যাশ মেমো সহ নিতে পারবেন। আমাদের কাছে কানেকশনে দেখুন আরও গান আছে, যেগুলো হয়তো জায়গা স্বল্পতার কারণে আমরা নিচে রাখতে পারি নাই। এই যে দেখুন, এগুলাও পুরাতন হলেও ফ্রেশ কন্ডিশনের গান। আর বন্ধুরা, যারা আপনারা গান সার্ভিসিং করতে ইচ্ছুক, জায়গা খুঁজে পাচ্ছেন না, অনেকেই ভাই প্রশ্ন করেন যে আমি গান সার্ভিসিং করব, ভাই আমাদের একটু লোকেশন বলে দেন। আজকের পর থেকে আপনাদের আর এই হয়রানিটা হতে হবে না। অনেকেই ভুলভাল জায়গায় যায় গানটা নষ্ট করে ফেলেন, সেক্ষেত্রে আমাদের এই দোকানে আসবেন, আমাদের কাকা আফজাল কাকার কাছে আসলে অবশ্যই ইনি একটি অভিজ্ঞ লোক, ছোটোবেলা থেকেই সার্ভিসিংয়ের সঙ্গে যুক্ত এবং গান ব্যবসায়ীর সাথে যুক্ত। দেখুন এখানে একটি পুরাতন স্কোপ আছে, আপনারা অনেকেই পুরাতন স্কোপ নিতে চান, আপনি পুরাতন স্কোপ নিতে পারবেন কম বাজেটের মধ্যে। যারা 8-10 হাজার টাকা দিয়ে নতুন স্কোপ নিতে পারেন না, তারা অবশ্যই এই পুরাতন স্কোপটি নিতে পারবেন। দেখুন ফ্রেশ কন্ডিশন, 39x40, এই স্কোপটি নিতে পারবেন। অনেকেই আপনারা ভ্রমণে বের হন, দূরের জিনিস কাছে দেখার জন্য আপনারা এই দূরবীনটি নিতে পারেন। এই দূরবীনটা আপনার খুবই ভালো, এখনও কাজ করে, যা আপনার দোকান থেকে দেখানো সম্ভব না। আপনারা এটিও নিতে পারবেন, যোগাযোগ করলে আপনারা বিস্তারিত দাম সহ জানতে পারবেন। আর বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন অপশনটা অন করে দেবেন, যাতে আমাদের এরকম নতুন নতুন প্রোডাক্টের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সামনের দিনে এসে আপনারা ভালো ভালো আপডেট ভিডিও পাবেন, প্রোডাক্ট পাবেন।
আপডেট।
এখানে আপনারা স্প্রিং, ওয়াশার সব কিছুই পাবেন। আপনার ইয়ারগানের প্লেট বা গুলি যেটাই বলেন সেটাও পাবেন ইনশাল্লাহ, এবং অনেকের চেয়ে কম দামে পাবেন। এই যে দেখুন, এখানে অনেকগুলা প্লেট রাখা আছে। কাকা বের করেন, প্লেট বের করেন। এই যে দেখুন সিরোকি স্প্রিং, যারা আপনারা স্প্রিং কিনে নিয়ে নিজেরাই লাগাইতে চান তারা স্প্রিং নিতে পারবেন, কিংবা যারা পারেন না তারা অবশ্যই গানটি নিয়ে চলে আসবেন। এই যে দেখুন, এগুলার 1.77-এর আপনার প্লেট, এটি হলো 8.26 গ্রেনের প্লেট। এই যে এগুলো ফ্ল্যাট মাথা, এগুলা 1.77 ক্লিপারের প্লেট।
হ্যাঁ
এই যে দেখুন, হয়তো প্লেটের কৌটার রং আপনার একটু জ্বলে গেছে, কিন্তু সেক্ষেত্রে প্লেটগুলো কিন্তু ইনটেক প্লেট, যেহেতু স্টিল কৌটার উপরে রং করা এজন্য এই অবস্থা হয়েছে। তবে প্লেট ভিতরে ফ্রেশ আছে। কাকা একটি আপনার প্লেটের বক্স খোলেন, কাস্টমারদের একটু দেখিয়ে দেই। এই যে দেখুন, একেবারেই আপনার চকচকে, হয়তো ওটার থেকে একটু ভাঙতি, অনেকেই প্লেট নেয়, ভাঙতি প্লেট ওটা বিক্রি হয়েছে। এই যে দেখুন, এই যে দেখুন প্লেটগুলো কিন্তু আপনার একবারে ঝকঝকে। এই যে খুবই ভালো মানের এই প্লেটগুলো। এই যে দেখুন, অনেকেই বলেন ভাই আমার গানের অ্যাকুরেসি ভালো দেয় না।
হুম
আসলে ভাই বলবো কি, আপনারা দেশীয় প্লেট ব্যবহার করেন কম দামের, এজন্য অ্যাকুরেসি ভালো পান না। অবশ্যই ভালো মানের প্লেট ব্যবহার করলে আপনারা অবশ্যই অ্যাকুরেসি 100% পাবেন। এই যে, আর এটাও ফ্ল্যাট মাথার, এটি একেবারে ফুল ইনটেক। এই যে দেখুন, এটিও কিন্তু আপনার ফুল ইনটেক প্লেট। এই যে দেখুন ফ্ল্যাট মাথার 8.26 গ্রেনের প্লেট। কাকা আপনি প্লেটের একটু দাম বলে দেন যে এক বক্স প্লেট কত টাকা?
3000,
এটার দাম পড়বে 3000, আর এটার দাম পড়বে 2500।
3000, 2500।
সবই হলো 500 পিসের, তাই না কাকা?
হ্যাঁ, 500, 500। হ্যাঁ,
হ্যাঁ, সবই 500 পিসের বক্স পাবেন আপনারা।
আর এই যে দেখুন, যারা আপনার স্প্রিং গানের ওয়াশার নিতে চাচ্ছেন, এই যে দেখুন এগুলো ওয়াশার আছে, আপনারা এগুলো নিতে পারবেন।
ওয়াশার।
খুবই দক্ষ। আমাদের দোকানে আসলে আপনারা অবশ্যই সঠিক সার্ভিস পাবেন। আর অবশ্যই যারা আসবেন একটু সময় নিয়ে আসবেন, অনেকে এসে তাড়াহুড়া করে, সেক্ষেত্রে কিন্তু গান সার্ভিসিং ভালো হয় না। সময় দিলে অবশ্যই ধৈর্য সহকারে আপনাদের গানগুলো সার্ভিসিং করে দেওয়া হবে, সেক্ষেত্রে আপনাদের রেজাল্ট ভালো আসবে।
এই দেখো।
এই যে, তো এই ছিল আজকের মতো আমাদের ভিডিও। সামনের দিনে দেখা হবে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।